আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়ায় সকলেই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব অনুশীলনী 11.1 এর খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক 12 নাম্বার অঙ্ক নিয়ে। তো আমরা জানি 12 নাম্বার অঙ্কটা কিন্তু আমাদের সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত এই 12 নাম্বার অঙ্কের আঙ্গিকে আমাদের বিভিন্ন পরীক্ষার মধ্যে কিন্তু সৃজনশীলগুলা হয়ে থাকে। তো এই প্রশ্নটা কিন্তু দুইভাবে আসতে পারে পরীক্ষার মধ্যে। তো আমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে কিন্তু এই অংশটা, এক্স এর মান যেটা দেওয়া আছে এটা থেকে প্রমাণ করার কথা বলা হয়েছে ওই মানটা, অর্থাৎ 3bx² minus 4ax plus 3b equal 0, এটা কিন্তু প্রমাণ করার কথা বলা হয়েছে। আবার এই প্রশ্নটাই কিন্তু একটু অন্যভাবে আসে, অর্থাৎ যে অংশটা প্রমাণ করার কথা বলা হয়েছে ওই অংশটা দিয়ে কিন্তু আমাকে এইটা প্রমাণ করার কথা পরীক্ষার মধ্যে বলে থাকে। তো আমরা কিন্তু এইভাবে এই অঙ্কটা প্রমাণ করতে পারি। এইটা যদি দেওয়া থাকে তাহলে ওইটা কিভাবে প্রমাণ করব, অর্থাৎ এই অঙ্কটা কিন্তু আমাদের জন্য দুই ভাবেই জানা খুবই জরুরি, কারণ পরীক্ষার মধ্যে খুবই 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 গুরুত্বপূর্ণ এই অঙ্কটা, এবং এই অঙ্কটা দিয়েই কিন্তু সাধারণত অনুশীলনী 11-র প্রশ্নগুলা হয়ে থাকে। অনুশীলনী 11-র প্রশ্নের মধ্যে কিন্তু এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, দুইভাবে আমাদের জন্য শেখা, কারণ দুইভাবেই কিন্তু পরীক্ষার মধ্যে এই প্রশ্নটা এসে থাকে। তো এখন আমরা প্রথম যে অংশটা আছে, প্রথম অংশটা কিভাবে প্রমাণ করব এইটা নিয়ে আলোচনা শুরু করি। এখন আমরা চলে আসলাম আমাদের সমাধান অংশের মধ্যে। তো আমাকে 12 নম্বরের প্রথম অংশের যদি সমাধান করার কথা বলা হয় তাহলে আমরা কিভাবে এই সমাধানটা করব তা এখন দেখব। তো প্রথমত আমরা প্রশ্নটা একটু দেখে নিই। প্রশ্নে বলা আছে এক্স এর মান যদি এইটা হয় তাহলে প্রমাণ করবে 3bx² minus 4ax plus 3b equal 0, অর্থাৎ আমাকে এই মানটা থেকে ওই মানটা প্রমাণ করার কথা বলা হয়েছে। এটা কিন্তু হুবহু 12 নাম্বার যে অঙ্কটা আছে আমাদের পাঠ্য বইয়ের ওই 12 নাম্বার অঙ্কটার সরাসরি অংশ। এখন আমরা যদি এইটা প্রমাণ করতে যাই তাহলে অঙ্কের মধ্যে যেই মানটা আমাকে দেওয়া আছে ওই মানটা দিয়ে কিন্তু শুরু করতে হবে। আমাকে কিন্তু তারা এই মানটা দিয়েছে এই অংশটা প্রমাণ করার জন্য। তো যেই মানটা তারা দিয়েছে এই মানটা থেকে আমি আমার অঙ্ক করা স্টার্ট করব। তো আমরা যদি প্রথমত দেওয়া আছে অংশটা লিখি, এখন একটা বিষয় লক্ষ্য করো, এখানে কিন্তু এই সম্পূর্ণ অংশটা মিলে তৈরি হয় একটা সমীকরণ। তো সমীকরণ কি? সমীকরণ হচ্ছে বাম পাশে এবং ডান পাশে চলক নিয়ে, সমানের বাম পাশে এবং ডান পাশে চলক নিয়ে যে একটা রাশি গঠিত হয় ওই রাশিটাকে বলা হয় সমীকরণ। আমরা যদি কখনো দেখি সমীকরণের মধ্যে লব এবং হর দুইটা একই রকম আছে বা কাছাকাছি আছে, শুধু চিহ্নের ব্যতিক্রম। সমীকরণের মধ্যে লব এবং হর যদি চিহ্নের ব্যতিক্রম থাকে, এই ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি এটার নাম হচ্ছে যোজন বিয়োজন। তো যোজন বিয়োজন কি? যোজন বিয়োজন মানে হচ্ছে একবার লবের সাথে হরের যোগ আর একবার লব থেকে হর বিয়োগ। যোজন মানে যোগ করা, বিয়োজন মানে বিয়োগ করা। কাকে যোগ করব কাকে বিয়োগ করব? লবের সাথে হরের যোগ করব, লব থেকে হরকে বিয়োগ করব। দুই ক্ষেত্রে কিন্তু আমি লবের প্রাধান্য দিচ্ছি। তো আমরা এখন এখানে লব এবং হর একই রকম থাকার কারণে আমরা এখানে যোজন বিয়োজন করব। তো এখন একটা বিষয় লক্ষ্য করো, যোজন বিয়োজন করতে গেলে আমার দুইটা জিনিস প্রয়োজন, একটা হচ্ছে লব, একটা হচ্ছে হর, এবং যোজন বিয়োজনটা দুই পাশেই করতে হয়। সমীকরণে বাম পাশে এবং ডান পাশে দুই পাশেই কিন্তু যোজন বিয়োজন করতে হয়। তো আমি যখন এই পাশে যোজন বিয়োজন করব, আমরা লক্ষ্য করতে পারলাম যে এক্স এর কোনো হর নেই। তো এক্স এর কোনো হর এখানে উপস্থিত না থাকার কারণে আমরা কিন্তু এক্স এর হর হিসেবে 1 কে বিবেচনা করব। মনে রাখবে পূর্ণ সংখ্যার হর সর্বদাই 1। যেহেতু এক্স এর কোনো হর নাই আর এক্স একটা পূর্ণ সংখ্যা, তাই এটার হর হচ্ছে 1। তো আমরা যদি এক্স এর মধ্যে যোজন বিয়োজন ফর্মুলা প্রয়োগ করি তাহলে এক্স হচ্ছে লব, 1 হচ্ছে হর, তাহলে আমরা লিখতে পারি এক্স প্লাস 1 আবার এক্স মাইনাস 1, অর্থাৎ লবের সাথে হরের একবার যোগ আর একবার লব থেকে হর বিয়োগ, এটার নামই যোজন বিয়োজন। তো এই অংশেও আমরা যোজন বিয়োজন করব, লবের সাথে হরের যোগ, লব থেকে হর বিয়োগ। তো একটা জিনিস মনে রাখবে যে লব থেকে হর বিয়োগ করার সময় যাকে বিয়োগ করছি ওই অংশের চিহ্নটা একটু পরিবর্তন করে দিবে। যেমন আমরা লব থেকে হরের যোগ করেছি উপরে, তো ওইটাতে কোনো সমস্যা নাই, কিন্তু নিচের অংশে আমরা লব থেকে হর বিয়োগ করেছি। তো লব থেকে হর বিয়োগ করার সময় কিন্তু আমার চিহ্নগুলা বিয়োগের ক্ষেত্রে পরিবর্তন হয়ে গিয়েছে, এটা প্লাস থেকে হয়ে গিয়েছে মাইনাস, আর এটা মাইনাস থেকে হয়ে গিয়েছে প্লাস। অর্থাৎ বিয়োজন করার সময় বা বিয়োগ করার সময় আমরা চিহ্নগুলো অবশ্যই পরিবর্তন করে লিখে নেব। হরের বিয়োজনের সময় হরের চিহ্ন পরিবর্তন হয়। তো এখন একটা বিষয় যে আমরা এখানে জাস্ট একটা ক্যালকুলেশন করব। দেখো এখন এখানে আছে root two a minus three b, এখানেও আছে root two a minus three b। এটার আগে প্লাস, এটার আগে মাইনাস, অর্থাৎ একই রকম মান, একটার আগে প্লাস আর একটার আগে মাইনাস। যদি আমরা কখনো এরকম পাই তাহলে কিন্তু ওই মানটা কাটা যায়, একই রকম মান প্লাসের এবং মাইনাসের কাটা। তো নিচেও দেখো কোনটা কাটা যায়, এটা কাটা যায়, root two a plus three b মাইনাসের এবং root two a plus three b প্লাসের, এই দুইটা অংশ কাটা। তাহলে উপরে থাকছে কি root two a plus three b, root two a plus three b দুইটা, এই লিখে দিলাম two into root two a plus three b। আবার এখানে যদি আমি এই root two a plus three b কেটে ফেলি তাহলে থাকছে root two a minus three b, আবার এখানে থাকছে plus root two a minus three b, অর্থাৎ দুইটা root two a minus three b এখানে অবশিষ্ট থাকছে। তো আমি এখানে জাস্ট একটা ক্যালকুলেশন করলাম, আর এখানে x plus one by x minus one যেভাবে ছিল এইভাবেই থেকে গেল। এখন আমরা লবের মধ্যে পেলাম টু গুণাকারে, হরের মধ্যে পেলাম টু গুণাকারে। লব এবং হরের মধ্যে একই পজিশনের কোনো মান সরাসরি কাটা যায়, তো আমরা বলতে পারি টু এবং টু কাটা, তাহলে থাকছে root two a plus three b by root two a minus three b। এটা কিন্তু আপাতত আমার প্রাথমিক অবস্থায় এই অংশের বা এই অঙ্কের প্রাথমিক মান। তো আমি x plus one x minus ওয়ানের মান বের করলাম root two a plus three b by root two a minus three b। আমার অঙ্ক কিন্তু শেষ হয়নি, আমাকে ওই পর্যন্ত যাওয়া লাগবে, ওই পর্যন্ত গেলে কিন্তু আমার অঙ্ক শেষ হবে। তো এখন আমি যদি বাম পক্ষের দিকে একটু লক্ষ্য করি, অর্থাৎ যা প্রমাণ করার কথা বলা হয়েছে ওই অংশের বাম পক্ষের দিকে কিন্তু লক্ষ্য করলে দেখা যায় যে রুটের কোনো অস্তিত্ব নাই, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আমার এখানে রুটটা বিদ্যমান। তো আমার যে মানটা প্রমাণ করতে হবে ওই মানটার মধ্যে রুট নাই, কিন্তু এই অংশের মধ্যে রুট আছে। তো এই ক্ষেত্রে আমার রুটটাকে সরিয়ে দিতে হবে। তো আমরা সমীকরণের মধ্যে রুট সরাতে গেলে কি করতে পারি? সমীকরণের মধ্যে কিন্তু, অন্য অংশের মধ্যে না, সিঙ্গেল মান থাকলে কিন্তু রুট সরাতে গেলে এই ফর্মুলা আবার অ্যাপ্লাই করলে হবে না। তো সমীকরণের মধ্যে কখনো রুট সরাতে গেলে আমরা উভয় পক্ষকে বর্গ করব। এই অংশে বর্গ করব রুটটা সরানোর জন্য, আর এই অংশে বর্গ করব ব্যালেন্স করার জন্য। তো আমি কি করব এখন? উভয় পক্ষকে বর্গ করব রুটটাকে সরিয়ে দেওয়ার জন্য। তো আমরা এখন উভয় পক্ষে বর্গ করলাম রুটটাকে সরানোর জন্য। তো বর্গ করার পরে কি হচ্ছে একটু দেখো, এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করা যাচ্ছে, আর এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করা যাচ্ছে। বাম পক্ষের যে অংশটা আছে এটার মধ্যে কিন্তু উপরে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আর নিচে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ হচ্ছে। আর এইদিকে স্কোয়ারে এবং রুটে কাটা, এইখানেও স্কোয়ার এবং রুটে কাটা। মূলত এই রুটটাকে সরানোর জন্যই আমি এখানে বর্গ করেছি। তো এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি a square plus two a b plus b square, অপরদিকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus two a b plus B square. তো এখন আমরা যদি 2x এবং 1কে গুণ করি তাহলে হয় 2x, 1 এর উপর স্কোয়ার দিলে আসে 1। ঠিক এরকম ভাবে 2x আর 1 গুণ করলে হয় 2x, আর এখানে 1 এর উপর স্কোয়ার দিলে 1, ডান পক্ষে কোনো পরিবর্তন হয়নি। তাহলে আমরা এই অংশে কিন্তু সূত্র পারলাম একবার প্লাস হোল স্কোয়ার আর একবার মাইনাস হোল স্কোয়ারের। এই দুইটা সূত্র প্রয়োগ করার পর এই মানটাকে আমি একটু ভেঙে লিখলাম। এখন একটু লক্ষ্য করো, এখানে কিন্তু পুনরায় লব এবং হর, লব এবং হর সিমিলার। তো আমরা লব এবং হর যদি সিমিলার পাই তাহলে আমাদের জন্য ফরজ হয়ে যায় যোজন বিয়োজন করা। তার মানে এই ক্ষেত্রে পুনরায় আমাদের আবার যোজন বিয়োজন করতে হবে। তো পুনরায় যোজন বিয়োজন করার কারণ কি? কারণ হচ্ছে আমার কিন্তু লব এবং হর আবার একই রকম দেখতে পেলাম। তো এখন আমি আবার যোজন বিয়োজন করব। তো লবের সাথে হরের যোগ, লব থেকে হর বিয়োগ, বিয়োগের সময় এখানে সবগুলা চিহ্ন কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে, মাইনাসের x square plus 2x minus 1, আর যোগের সময় ঠিক আছে। ঠিক এরকম ভাবে এই অংশেও লবের সাথে হরের যোগ, লব থেকে হর বিয়োগ, বিয়োগের সময় চিহ্নগুলো পরিবর্তন হয়ে এটা মাইনাস এবং এটা প্লাসে কনভার্ট হয়ে গেল। তো আমরা কিন্তু এই অংশে পুনরায় যোজন বিয়োজন করলাম। কেন যোজন বিয়োজনটা আমাদের করতে হলো? কারণ আমাদের লব এবং হর কিন্তু একই রকম এবং এইটা এখনো কিন্তু সমীকরণের আওতাভুক্ত। এখন আমরা সিম্পলি যোগ এবং বিয়োগগুলা করে ফেলবো। এখানে মাইনাসের 2x এবং প্লাসের 2x কাটা, তাহলে থাকছে দুইটা এক্স স্কোয়ার এবং দুইটা 1। এখানে লক্ষ্য করো মাইনাসের 1 এবং প্লাসের 1 কাটা, প্লাসের এক্স স্কোয়ার এবং মাইনাসের এক্স স্কোয়ার কাটা, তাহলে থাকছে দুইটা 2x। তাহলে উপরে থাকছে প্লাসের এবং মাইনাসের 2x কাটার পর দুইটা এক্স স্কোয়ার এবং দুইটা 1, দুইটা এক্স স্কোয়ার প্লাস 1, আর এইখানে বাকি আছে প্লাসের এবং মাইনাসের এক্স স্কোয়ার, মাইনাসের এবং প্লাসের 1 কাটার পর দুইটা 2x। আর এইদিকে যদি লক্ষ্য করি তাহলে কি থাকছে, মাইনাসের 2a এবং প্লাসের 2a কাটা যাওয়ার পর থাকছে দুইটা 3b, এবং উপরের দিকে মাইনাসের এবং প্লাসের 3b কাটা যাওয়ার পর থাকছে দুইটা 2a। তো এখন আমরা ক্যালকুলেশনের যে মানগুলা আছে এই মানগুলাকে লিখে ফেলবো। তো এখন আমরা ক্যালকুলেশন করার পর যে মানটা হয়েছিল এই মানটা কিন্তু এখানে লিখে নিয়েছি, দুইটা এক্স স্কোয়ার প্লাস 1 এবং দুইটা 2x, আর ওই পাশে ছিল দুইটা 2a এবং দুইটা 3b। যোগ বিয়োগ করার পর উপরের 2 এবং নিচের 2 কাটা, এখানে উপরের 2 নিচের 2 কাটা, কারণ গুণ অবস্থায় যদি আমরা একই রকম মান লব এবং হরের মধ্যে পাই তাহলে কাটা যায়। তো এখানে থাকছে x square plus 1 by 2x, এখানে থাকছে 2a by 3b। এখন আমরা করব আড়াআড়ি গুণ। আড়াআড়ি গুণ মানে আমরা জানি সমীকরণের এক পাশের লব এবং সমীকরণের অন্য পাশের হর, অর্থাৎ বাম পক্ষের লব এবং ডান পক্ষের হর, ডান পক্ষের লব এবং বাম পক্ষের হর এভাবে যে গুণটা হয় এটাকে বলা হয় আড়াআড়ি গুণ। তো আমি বাম পক্ষের লবের অংশের সাথে ডান পক্ষের হরের গুণ করব। তাহলে গুণ করলে থ্রি বির সাথে এক্স স্কোয়ার গুণ করলে হচ্ছে three b x square, three বির সাথে ওয়ান গুণ করলে হচ্ছে থ্রি বি। অপরদিকে টু এ এবং টু এক্স কে গুণ করলে হয় ফোর এ এক্স। আমি এখন কিন্তু এখানে আড়াআড়ি গুণ করেছি। এখন আমাকে যে অংশ প্রমাণ করার কথা বলা হয়েছে এই অংশে কিন্তু তিনটা মান এই এক পাশে, আমার ওই মানটাকে কিন্তু এই পাশে নিয়ে আসতে হবে। আমরা জানি পক্ষান্তর করার সময় চিহ্নের পরিবর্তন হয়, তাহলে ওইটা প্লাস চিহ্নযুক্ত ছিল, এই পাশে আসার পর এটা মাইনাস চিহ্নযুক্ত হয়ে গেল। আর ওই পাশে যেহেতু আমার আর কোনো কিছু অবশিষ্ট নেই, তাই আমি ওই পাশে দিয়ে দিলাম জিরো। আমি কিন্তু খুব সহজেই এই প্রশ্নের সমাধানটা করে ফেললাম। তো এই ধরনের অঙ্ক কিন্তু আমাদের পরীক্ষার জন্য খুবই প্রয়োজনীয়। যারা এই ধরনের অঙ্কে সমস্যা ফিল করো তারা কিন্তু অবশ্যই আমাকে এই বিষয়টা একটু জানাবে, যে কোনো ধরনের সমস্যা আমি সমাধান করতে প্রস্তুত। তো এখন আমরা দেখলাম 12 নাম্বার অঙ্কটা বইয়ের মধ্যে যেভাবে দেওয়া আছে ওইভাবে প্রমাণটা। তো এখন আমরা দেখব এটা উল্টা ভাবে আসলে কিভাবে প্রমাণ করতে হবে। অর্থাৎ আমাকে এই মানটা যদি প্রমাণ করার কথা বলা হয় এবং যেটা প্রমাণ করার কথা বলা হয়েছে ওইটা যদি আমাকে দেওয়া হয় তাহলে আমি কিভাবে প্রমাণ করব, অর্থাৎ উল্টা ভাবে আমরা কিভাবে প্রমাণ করব, এখন আমরা এটা নিয়েই আলোচনা শুরু করব। তো আমরা চলে এলাম আমাদের 12 নাম্বার অঙ্কের 2 নাম্বার আঙ্গিকের যে প্রমাণটা, ওই প্রমাণটা করার জন্য। তো 2 নাম্বার অঙ্কটা যেটা আছে ওইটার মধ্যে বলা ছিল এরকম 3bx square minus 4ax plus 3b equal 0 হলে প্রমাণ করো যে এক্স ইকুয়াল এটা। তো আমরা কিন্তু এই মানটা যদি প্রমাণ করতে যাই তাহলে কিন্তু 12 নাম্বার অঙ্কের প্রথম অংশে ঠিক উল্টা প্রমাণটা হয়ে যাচ্ছে। আগের অঙ্কটা যেরকম ছিল ওই প্রমাণটা আর এই প্রমাণটা দুইটা কিন্তু ঠিক বিপরীতমুখী অবস্থান করছে। তো আমি প্রথমত এই যে মানটা দেওয়া আছে এই মানটা থেকে অঙ্কটা শুরু করব। আগেরটা আমি যেখানে শেষ করেছিলাম এখানের অঙ্কটা এখান থেকে শুরু করব। তো আমরা প্রথমত এই 3bx square minus 4ax plus 3b equal 0 এটা লিখে নিলাম। এখন এই অঙ্কটা প্রমাণ করার সময় সবসময় মনে রাখবে, অর্থাৎ উল্টা দিকে প্রমাণ করার সময় সবসময় একটা জিনিস মনে রাখবে, মাইনাসের মানটাকে সমানের ওই পাশে পক্ষান্তর করতে হবে। মাইনাসের মানটাকে কিন্তু পক্ষান্তর করতে হবে এই ধরনের অঙ্কের প্রমাণের সময়। আমি মাইনাসের 4ax এটাকে যদি সরিয়ে নেই তাহলে হয়ে যাবে প্লাসের 4ax, অর্থাৎ আমি মাইনাসের মানটাকে সরিয়ে নেব।
এখন এই অংশ থেকে আমি কিন্তু চাইলে 3b common নিতে পারি, 3b 3b common নিতে পারি, তাহলে থাকছে এক্স স্কোয়ার প্লাস কিছু নাই মানে 1। এখানে 3b common নেওয়ার পর থাকছে এক্স স্কোয়ার প্লাস 1, আর এখানে আছে 4ax। একটু লক্ষ্য করো, আমার যে প্রমাণটা করার কথা বলেছে এখানে কিন্তু 2a আছে, 2a, এখানে কিন্তু 4ax। তাহলে আমি কি করব, 4ax থেকে 2a কে আলাদা করে ফেলবো, যেহেতু আমার প্রমাণ করার মধ্যে 2 এর প্রয়োজন আছে। তো আমি 2a কে যদি আলাদা করে ফেলি তাহলে বাকি থাকে কি, গুণ অবস্থায় 2x। 4ax থেকে 2a আলাদা করলাম বাম পক্ষে বা ডান পক্ষে প্রমাণ করার জন্য। আর আমি এটাকে লিখার পর অবশিষ্ট যে অংশটা আছে ওইটাকে কিন্তু গুণ অবস্থায় লিখে দিয়েছি ব্যালেন্স করার জন্য। এখন কি করব আমরা, 2a কে 3b পাশে নিয়ে যাব। তো 2a তো আছেই, 3b কে ওই পাশে নিয়ে গেলে গুণের অবস্থানে আছে, এটা ভাগের অবস্থানে চলে যাবে। আর 2x কে এই পাশে সরিয়ে আনবো, কারণ 2a এবং 3b এক পাশে থাকবে আর x এর মানগুলো এক পাশে থাকবে। এখানে x এবং 2a 3b কিন্তু আলাদা। ওই অংশটাকে মেলানোর জন্য কিন্তু আমি x এবং a K b কে আলাদা করে ফেললাম। তো এখন আমি যদি 2x কে সরিয়ে আনি তাহলে এটা ইনটু অবস্থায় আছে, এখানে আসার পর এটা কিন্তু ভাগ অবস্থায় চলে যাবে। এখন আমরা যদি লক্ষ্য করি তাহলে 2a এবং 3b একবার প্লাস অবস্থায় এবং আরেকবার মাইনাস অবস্থায় বিরাজ করছে। তো আমি 2a এবং 3b কে যদি একবার প্লাস এবং আরেকবার মাইনাস করতে চাই তাহলে কিন্তু আমার যোজন বিয়োজন করতে হবে। এখানে লব আর হর সমান না হওয়ার পরেও যোজন বিয়োজন করছি আমার প্রমাণ করার যে মান আছে ওইটার চাহিদা অনুসারে। যেহেতু প্রমাণ করা অংশের মধ্যে আমার লব এবং হর একবার যোগ আর একবার বিয়োগ অবস্থায় আছে, তাই আমার করতে হবে এখন যোজন বিয়োজন। তো যোজন বিয়োজন কিন্তু করলে দুই পাশেই করতে হবে। তো এই পাশেও যোজন বিয়োজন করলাম, এই পাশেও আমরা যোজন বিয়োজন করে নিলাম আমার ডান পক্ষের সাথে মেলানোর জন্য। এখন আমরা এই অংশের মধ্যে কিন্তু সূত্র প্রয়োগ করতে পারি। কিসের সূত্র? A square plus 2ab plus b স্কোয়ারের সূত্র। 2xটা কিন্তু মধ্যে নিয়ে আসলে সূত্র হয়ে যাচ্ছে, এখানে 2xটাকে মধ্যে নিয়ে আসলেই সূত্র হয়ে যাচ্ছে। তো আমি এখন সূত্র প্রয়োগ করছি a square plus 2ab plus b square, নিচেও a square minus 2ab plus b স্কোয়ারের সূত্র প্রয়োগ করা যায়। আর এখান থেকে সূত্র প্রয়োগ করার পর মানের কোনো পরিবর্তন হয় না। তো আমরা উপরে a square plus 2ab plus b স্কোয়ারের সূত্র প্রয়োগ করেছি, আর নিচের অংশে বা হরে a square minus 2ab plus b স্কোয়ারের সূত্র প্রয়োগ করেছি, আর ওই পাশে 2a plus 3b 2a minus 3b যে অবস্থায় ছিল এই অবস্থায় কিন্তু রয়ে গেল। তো এখন আমরা a square plus 2ab plus b স্কোয়ারের সূত্রটা লিখব এবং a square minus 2ab plus b স্কোয়ারের সূত্রটা লিখব, আর ওই পাশে কিন্তু অপরিবর্তিত থাকবে।
তো এখন আমরা এখানে a square plus 2ab plus b স্কোয়ারের সূত্র প্রয়োগ করলাম, a plus b whole square, আর নিচে a square minus 2ab plus b স্কোয়ারের সূত্রে a minus b whole square। এই পাশে কিন্তু অপরিবর্তিত থেকে যাচ্ছে। তো এখন আমার যে ডান পক্ষটা, সব সময় কিন্তু আমার ফোকাসটা থাকবে এখন ডান পক্ষে। ডান পক্ষের মধ্যে কিন্তু রুট আছে, তো আমি যদি ডান পক্ষে রুট আনতে যাই তাহলে এই স্কোয়ারটা এবং এই স্কোয়ারটা যদি আমি ডান পক্ষে সরিয়ে দিই তাহলে রুট হয়ে যায়। আমরা জানি পক্ষান্তর করার সময় চিহ্ন পরিবর্তন হয়, তো স্কোয়ারের বিপরীতটা কি? রুট। তো আমি যদি স্কোয়ারটা সরিয়ে দিই তাহলে ওই পাশে যাওয়ার পর এটা কিন্তু রুট হয়ে যাবে। তো এই স্কোয়ারটা এটার উপরে রুট হয়ে যাচ্ছে, এই স্কোয়ারটা এটার উপরে রুট হয়ে যাচ্ছে। তো এখন আবার আমার ডান পক্ষের চাহিদা অনুযায়ী কাজ করব। এই রুটের যে দুইটা মান আছে, এই দুইটা মান কিন্তু একবার প্লাস এবং আরেকবার মাইনাস অবস্থায় আছে। তো আমরা জানি একবার প্লাস এবং আরেকবার মাইনাস অবস্থায় থাকলে আমাদের যোজন বিয়োজন করতে হয়, তাই আমরা আবার যোজন বিয়োজন করব। লবের সাথে হর যোগ, লব থেকে হর বিয়োগ, বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন হয়ে গেল। ঠিক এরকম ভাবে লবের সাথে হর যোগ, লব থেকে হর বিয়োগ, অর্থাৎ আমরা উভয় পক্ষে যোজন বিয়োজন করে নিলাম। এখন যোজন বিয়োজন করার পর এখানে প্লাস এবং মাইনাসের ওয়ান কাটা যাচ্ছে, তাহলে থাকছে 2x, আর এখানে প্লাস এবং মাইনাসের এক্স কাটা যাওয়ার পর থাকছে 2, আর ডান পক্ষে যা আছে তাই কিন্তু আমি এখন লিখে নিয়েছি। এখন উপরের 2 এবং নিচের 2 কাটা যাচ্ছে, তাহলে থাকছে এক্স, আর ওই পাশে থাকছে এই মানটা যেটা আমাকে প্রমাণ করার কথা তারা বলেছে। আমরা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দুইটা অঙ্ক দেখে নিলাম। অনুশীলনী 11 থেকে প্রশ্ন যদি কখনো আসে তাহলে কিন্তু এই দুইটা অঙ্কের আঙ্গিকে, দুইটা অঙ্ককে বেস করে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। আমি অনুশীলনী 11 থেকে টোটাল তিনটা মেথড দেখিয়েছি। এই তিনটা মেথডের ভেতর থেকেই কিন্তু সাধারণত অনুশীলনী 11-র সৃজনশীল প্রশ্নগুলা করে থাকে। তো যারা আমার এই তিনটা ক্লাস দেখেছ তাদের আশা করি এই যে অধ্যায়টা আছে অনুশীলনী 11.11, এই অধ্যায়ের সবগুলো অঙ্ক করা হয়ে যাবে। এই তিনটা ক্লাসের মধ্যে কিন্তু আমরা মোটামুটি সবগুলো অঙ্ক শেষ করে নিয়েছি। তারপরেও এখন আমি এখানে অঙ্কগুলা করার পর যে অঙ্কগুলাতে তোমাদের সমস্যা হবে ওই অঙ্কগুলা কিন্তু অবশ্যই আমাকে জানিয়ে দেবে, আমি ওইগুলো সমাধান করার চেষ্টা করব। তো আমরা অনুশীলনী 11-র যে তিনটা পর্ব আছে, তিনটা পর্বের 3 নাম্বার পর্ব কিন্তু আজকে দেখে নিয়েছি। আমরা পরবর্তী দিন অন্য কোনো টপিক নিয়ে অন্য একদিন ইনশাল্লাহ হাজির হব। তো আজকের মতো এখানেই শেষ করে ফেলছি। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।